এই যে দেখেন ঢাকা শহরের অববাহিকায় কত সুন্দর কৃষি খামার, কচু ক্ষেত। এই যে কাজ করছে, বড় বড় কচু ক্ষেত, মানুষজন ঘুরছে, রিল্যাক্সে রিল্যাক্সে ঘুরছে। হ্যাঁ, ওই দেখ, এই যে একটা বড় বিল্ডিং, এটা এইটার এই বিল্ডিংয়ের উপর একটা সুইমিং পুল আছে। এই যে বিল্ডিংটা তিনতলা, তিনতলার ছাদের উপর একটা সুইমিং পুল আছে। এবার এটা একটা বিলাসবহুল বাড়ি হবে এক সময়, এখন আছে ফাঁকা জায়গায়। দেখেন এই যে বালুর মাঠ, পুরোটা বালুর মাঠ, কত মানুষ খেলাধুলা করতেছে। এই হুজুর খেজুর বাজুর সব যা আছে। ওই যে বড় বিল্ডিং ভবন দেখা যাচ্ছে। হ্যাঁ,
এসব কি?
এই যে ও মাই গড, গোল, দারুণ মজা।
গোল।
ফুটবল খেলছে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, আরো অনেক অনেক পোলাপান মিলে দিলে।
এখানে আগে একটা নদী ছিল জানোস তুই? এখানে আগে একটা নদী ছিল, নদীতে অনেক পোলাপান।
হুম, কত মানুষ এখানে, অভাব নেই, শুধু মানুষ। ওই দেখেন ঘুরতে গেছে এক গাদা মানুষ।
জানোস কিছু? আমি সব জানি।
ওই যে মানুষ দাঁড়িয়ে আছে, সামনেই একটা খাল, এই খালটা,
আমি আইছি না, আমি আইছি না মনে আছে। ও তুমি এটা পিছনে যাও কা বাল মনে আটা সুন্দর, তুমি যে এখানে জঙ্গল মঙ্গল বেশি হাঁটতাছো।
হুম, এই যে বাড়িটা, এই বাড়িটার সামনে একটা সুইমিং পুল আছে।
সুইমিং পুল,
হ্যাঁ, অত্যাধিক একটা বিলাসবহুল বাড়ি এটা। এই যে দেখুন ওই সামনে দিয়ে দেখা যায় সেটা সুইমিং পুল।
সুইমিং পুল কি?
তুমি চেনো না?
সুইমিং পুল, সুইমিং পুল চিনি, ওখানে মানুষ গোসল করে।
হুম হুম।
সুইমিং পুল চিনি, ওখানে মানুষ গোসল করে। কই
এই যে সেই দুর্বা ঘাস, দুর্বা ঘাসের নাম শুনেছেন? এই সেই দুর্বা ঘাস দেখেন এই।
দুর্বা ঘাস, সেটা দুর্বা ঘাস সেটা মেলা, আর দুর্বা ঘাস সেটা মেলা।
হুম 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 হুম। এই সেই কত সুন্দর দুর্বা ঘাস হয়ে গেছে। এই দেখুন আপনাকে দেখাই, বাইরের চারু চারদিকে দুর্বা ঘাসে ভরপুর।
হ্যাঁ, দুর্বা দুর্বা গাছ এগুলো না, দুর্বা না, দুর দুর্বা ঘাস, কচু গাছ, কচু গাছ, কচু গাছ,
হুম। এই যে কৃষি চাষ হচ্ছে এখানে, কলমি শাক গাছ, পালং শাক গাছ। হুম হুম হুম।
এটা কি কচু গাছ?
ছোট ছোট পুঁই শাক গাছ দেখছো কত সুন্দর। এই দেখো এগুলো পুঁই শাক গাছ, পুঁই শাক আর পালং শাকের ছোট ছোট চারা।
নাকি
ওই যে কুকুর মামা শান্তিতে ঘুমিয়েছে কচুতলায়।
তরমুজ গাছ, তরমুজ গাছ এটা কি?
হ্যাঁ, না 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 না, এদিকে হাত দিও না, কাটা গাছ এদিকে। এই যে এটা হচ্ছে ঢাকা সিটির ভিতরে একটা খাল।
আইছিলাম আমি, এ মনে আইছিলাম না, আসলাম না একবার।
এই যে দেখুন, হুম হুম, এটা একটা খাল। হুম,
আ আমার মনে পড়ে গেছে,
এই যে দেখেন খালের দুই ধারে কত সুন্দর সুন্দর ঘাস। এই যে সবজি চাষ হচ্ছে এখানে।
মনে পড়ে গেছে।
হ্যাঁ, মনে পড়ে গেছে তোমাদের?
হ্যাঁ,
হ্যাঁ, আমার দুই গোলটু সোনা হাঁটছে আর বলছে এখানে আগেও এসেছিল, মনে পড়ে গেছে। এই যে যাচ্ছে সোনারা টুকটুক করে দৌড়িয়ে দৌড়িয়ে, দেখছেন এই কত খুশি তারা।
আরে গণিতে দেখ একবার।
হুম,
কেমন আমি জানি না।
হয়,
আ সূর্য এখন দাঁড়াবো না, সূর্য বাহ,
হ্যাঁ, এই হ্যাঁ, সূর্যটা একবার ধারে বানিয়ে একবার ওই যে টকটকে দেখা যায়, দেখছো সূর্য লাল টকটক করে। এই।
হ্যাঁ ওটা তো।